নিজের ব্যাটিং পজিশন নিয়ে খুল্লাম খুল্লা সুনীল নারাইন কত নম্বরে ব্যাট করবেন এবার? গৌতম গম্ভীর তাকে ওপেন করতে পাঠিয়েছিলেন, তার পরের ঘটনা ইতিহাস। গত আইপিএলে সুনীল নারাইন 488 রান করেছিলেন। এবারও তিনি কি ওপেন করতে নেমে ঝড় তুলবেন? প্রশ্ন কিন্তু একটা থেকেই যায়। চলতি মাসের 22 তারিখে শুরু হচ্ছে ipl. তার আগে ক্যারিবিয়ান তারকা ইঙ্গিত দিলেন এবারও তিনি ওপেন করতে চান। সুনীল নারাইন ওপেন করলে কি হয় তা সবাই দেখেছেন। 2024 মরশুমের আগে ব্যাটিং অর্ডারের নিচের দিকে নামিয়ে দেওয়া হয়েছিল সুনীল নারাইনকে। গম্ভীর এসে তার ব্যাটিং পজিশন বদলে দেয়, পাঠান ওপেনিংয়ে। সুনীল নারাইন বলেন, দলের প্রয়োজনে যে কোনো পজিশনেই নামবো, আমি ওপেনিং করতেই বেশি পছন্দ করি, তবে সবটা নির্ভর করবে দলের উপর। রহস্যময় এই স্পিনার সম্প্রতি আইএল টি20-তে নেমেছেন আবুধাবি নাইট রাইডার্সের হয়ে। সেখানে তিনি মিডল অর্ডারে নামতে দেখা গিয়েছিল তাকে। সুনীল নারাইন বলেন, ক্রিকেটের বিবর্তন হয়েছে, সেই সঙ্গে সঙ্গে নিজেকেও পরিবর্তন করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে ব্যাট ও বলে অবদান রাখতে হয়, নিজের দক্ষতা এবং আত্মবিশ্বাসের উপর ভর করে এগোতে হয়। ঈশ্বর প্রতিভা দিয়েছেন, তাই পুরোটাই ব্যবহার করা দরকার। বন্ধুরা, তোমরা কি চাও সুনীল নারাইন কি প্রথমে ব্যাট করতে আসুক নাকি মিডল অর্ডারে? মতামত আমাদের কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।